কিন্তু বুধবার স্পেশাল স্পেশাল অফার থাকবে। সো একবার সকাল দশটা বাজে। আঙ্কেল কোথা থেকে আসছেন আপনি?
ভোলা থেকে।
ভোলা থেকে আসছে। সে গতকাল রাতে লঞ্চে উঠেছিলেন, সকালে নেমেছেন, টাইটান সেভেন নিয়েছেন।
জি জি জি।
আগে কি নিয়েছিলেন আমার কাছ থেকে?
আগে স্কেটিং নিছিলাম দুই জোড়া।
স্ক্যাটিং, মানে উনি আমার পুরনো কাস্টমার, কিন্তু ট্রাস্ট করে বিএন স্পোর্টস আসবে। আঙ্কেল আমি আপনাকে একটা অরিজিনাল স্ট্রিং দিয়ে, এই যে টাইটান সেভেন এর অরিজিনাল তো চিনেন, কিভাবে চিনতে হয়, এদিকে চলে আসেন।
জি,
টাইটান সেভেন এর হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল গুলো দেখায় দেন আপনি কাস্টমারকে।
এটা খোদাই করা হবে আর।
এটা খোদাই করা বা ফুটি ফুটি বা স্পাইক থাকতে হবে, আর স্ক্যানার বার করতে অবশ্যই আছে।
জি,
আচ্ছা বাবা, একটা ব্যাগ দিয়ে, একটা গ্রিপ দিয়ে খেয়াল করবেন, একটা গ্রিপ দিয়ে ডিজিটাল মেশিন বাধাই করে পার পিস কত করে রেখেছি আপনার কাছে?
দু হাজার টাকা,
দুই হাজার টাকা দেন, আলহামদুলিল্লাহ চার হাজার টাকা দেন, খেয়াল করবেন। সো এই অফারটা আজকের জন্য, যারা আজকে আসবে হুজুরের দেখা দেখি অনলি দুই হাজার করে চার হাজার টাকা ফুল সেট আপ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ করলাম, এক দুই তিন চার হাজার টাকা। এটা হচ্ছে ওনারা মাদ্রাসা পর ওনাদের স্পেশাল অফার, বাট এটা কিন্তু নতুন কালেকশনটা, আবার বলছি নতুন কালেকশনটা, এটা কিন্তু পুরনো ওল্ড কালেকশনটা না। সো যারাই লাগবে আজকে কালকের জন্য দুই হাজার করে একটা কাপড়ের ব্যাগ থাকবে, একটা স্ট্রিং থাকবে অরিজিনাল, ডিজিটাল মেশিন থাকবে, গ্রিপ থাকবে। অনলি কত রেখেছি?
দু হাজার টাকা করে।
ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। তো অরিজিনাল টাইটান সেভেন আমি যেটা কাপড়ের ব্যাগ দিয়ে ওনাকে দুই হাজার টাকা দিয়েছি, আলহামদুলিল্লাহ। যদি কেউ আমার এই ভার্সনটা নেন টাইটান সেভেনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাশাআল্লাহ আরেকটা টাকা চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেই টাইটান সেভেন আছে, আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা হচ্ছে ওল্ড ভার্সন, সবচেয়ে সবচেয়ে ফেমাস কালার যেটা আমরা বলছি, সবচেয়ে ফেমাস কালার যেটা। আর অরিজিনালটা কিভাবে চিনবেন আরেকবার মেনশন করে দিচ্ছি ভাই। এখন তো কপি র্যাকেটও আপনার স্ক্যানার আছে, বারকোড আছে, স্ক্র্যাচ আছে, খোদাই আছে। দেখেন খোদাই কিন্তু কপি তো আছে, অরিজিনাল তো আছে। আপনি যাবেন কোথায়? যেখানে অরিজিনাল খোদাই, কপি তো খোদাই, very hard to find. So এখন হচ্ছে খুবই simply you can find it. এদিকে চলে আসেন, একটা ওয়ে আছে। অরিজিনালটা তো অবশ্যই আপনি অনেক জোরে স্ক্র্যাচ করতে হবে, যেটা কপিতে আলতো করে লাগালেই খুলে চলে আসে। অনেক জোরে চাপ দিয়ে স্ক্র্যাচ করে উইচেটের সাথে কানেক্ট হতে পারবেন। দেন সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে এই মুহূর্তের জন্য, দেখেন একটা কপি টাইটান সেভেনে কোনো স্পাইক বা খাঁচ কাটা বা কোনো বুটি নাই, খেয়াল করছেন? কোনো বুটি নাই। বাট এখানে কিন্তু এটা অরিজিনাল র্যাকেটে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি কিন্তু যেটা খাঁচ কাটা বা বুটি বা স্পাইকগুলো কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সো কপি র‍্যাকেট তো অবশ্যই অবশ্যই ভিডিও দেখার কোনো মানে হয় না। অরিজিনাল টাইটান সেভেন যারা কেউ সেট আপ নেবেন, একটা বিজি সেভেন স্টিং, একটা চায়না স্টিং, আলহামদুলিল্লাহ, একটা গ্রিপ, একটা ব্যাগ, খেয়াল করে দেখবেন ফুল প্যাকেজ, ডিজিটাল মেশিন। প্রথমে বলছি ডিজিটাল মেশিন, এটা হচ্ছে এই ফ্রেমের উপরে অনলি দুই হাজার টাকা। আবার বলছি অনলি দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেন টাইটান সেভেনের নতুন যে দুটো ভ্যারিয়েন্ট আছে, জাস্ট ফ্রেম, আমার দিকে চলে আসো, নতুন যে দুটো কালার কম্বিনেশন আছে, জাস্ট ফ্রেম অনলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা। মানে অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। নতুন যে দুটো ভার্সন আছে গ্রিন এবং ব্লু, বাট অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। আজকে যে প্যাকেজটা দিব এটা হচ্ছে লিনিং এক্স ওয়ানের উপরে। এদিকে আসেন, একটা চমৎকার রাউন্ড, এটা কিন্তু বক্স শেপ। প্রথমে বলছি মামা একটা জুম করে তুমি বক্স শেপ গুলো দেখো, আমি একটা রাউন্ড শেপ নামায় আনতেছি, খেয়াল করে দেখবেন বাজারের যে লিনিং এক্স ওয়ান আর আমার যে Li Ning X one is totally difference. Reason হচ্ছে বাজারের এক্স ওয়ানটা কিন্তু একটা গোল শেপ, চিকন বডি, আমারটা কিন্তু বক্স শেপ, মোটা বডি। একটু জুম করে দেখান মামা, স্লোলি দেখান, এটা দেখেন কত চিকন, দেখেন কত মোটা। বাট শুধু এইটাই না, এটা কিন্তু ধরলেও বোঝা যাবে যে হাতে একটা বক্স শেপের রাউন্ড কত চমৎকার। আর এটা কিন্তু রাউন্ড শেপ, এটা তো সর্বোচ্চ আপনি ছাব্বিশ সাতাশ এলবিএস ক্লেম করতে পারবেন, এটাতে তিরিশ প্লাস এলবিএস ক্লেম করতে পারবেন ডিজিটাল মেশিনে, আবার বলছি ম্যানুয়াল মেশিনে না। সো লিনিং এক্স ওয়ানের শুধুমাত্র ফ্রেম, তিনটা কালার, প্রথমে বলছি একটু জুম করে দেখাবেন, তিনটা কালার কিন্তু আমার কাছে স্টিল অ্যাভেলেবল আছে, but certified super premium Li Ning X one hundred percent certified. আবার বলছি যারা শুধু ফ্রেম নেবেন তাদের জন্য অনলি ষোলোশো টাকা, শুধু ফ্রেম নেবেন, বাট কম্বো সেট আপ দিয়ে দিচ্ছি। ডিজিটাল মেশিন থাকবে, একটা চায়না টুংটাং স্ট্রিং থাকবে আলহামদুলিল্লাহ, একটা বিএজের বিজি সেভেন স্ট্রিং থাকবে, একটা গ্রিপ থাকবে। ফুল সেট আপ যারা করবেন, সীমিত সময় একটা ব্যাগ থাকবে, কাপড়ের ব্যাগ থাকবে, ফুল সেট আপ অনলি আপনাদের জন্য কত টাকা বলেন? অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। বাট এই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সুযোগ আছে, স্ট্রিংগুলো আপডেট করতে পারবেন, কিছু টাকা অ্যাড করে টাইটান সেভেনের টুংটাং স্ট্রিং, বুস্টার স্ট্রিং, ইউনেক্সের অরিজিনাল স্ট্রিং, সো এগুলো কিন্তু আপনি অনায়াসে দোকানে এসে আপডেট করতে পারবেন। সো এই দুটা স্ট্রিং দিয়ে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু ফুল সেট আপটা অ্যাভেলেবল বিআরএন স্পোর্টসে পেয়ে যাবেন। So Titan ten special hundred percent original. So ভাই সবাই তো অরিজিনাল বলে, কপি দেয়, বাট বিআরএন স্পোর্টসের কোনো কাস্টমারের এই রেকর্ড হয় নাই যে অরিজিনাল বলে কপি দিয়েছে। দেখেন লুকস কিন্তু দুটা সিমিলার। মামা এদিকে আসো, দুটা কিন্তু দেখতে হুবহু সেম লাগছে, কোনটা অরিজিনাল কোনটা কপি ব্যাক সাইড থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই। সো স্ক্যানার বার করতে প্রথমেই বলেছি, এবার কপি রেকেটও আছে, বাট সর্বোপরি যেটা খেয়াল করবেন অবশ্যই টার্ন করে কিন্তু দেখবেন যে স্পাইকগুলো একবারে বুটি বুটি খাঁজ কাটা চোখেই লাগতেছে, বাট কপিটার মধ্যে কিন্তু কোনো আচ্ছরণ নাই, খেয়াল করবেন কোনো আচ্ছরণ নাই। আজকের এই সকালের ভিডিওতে এমন একটা স্পেশাল অফার দিব টাইটান টেনের উপরে, অবাক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সো যদি কেউ ফ্রেম নেন অনলি আপনাদের জন্য সতেরোশো নিরানব্বই টাকা। আবার বলছি শুধু ফ্রেম সতেরোশো নিরানব্বই টাকা। যদি কেউ সেট আপ নিতে চান খেয়াল করে দেখেন একটা বিজি সেভেন অরিজিনাল স্ট্রিং, একটা হচ্ছে আপনার চায়না স্ট্রিং, যেটা টুংটাং স্ট্রিং আমরা বলি। কালার আপনি যেটা এসে নেবেন টুংটাং স্ট্রিং, একটা গ্রিপ, একটা কাপড়ের ব্যাগ দিয়ে ফুল সেট আপ অনলি তেইশশো টাকা। বাট অবশ্যই অবশ্যই কিন্তু ডিজিটাল মেশিনে করাতে হবে। প্রথমে বলছি ডিজিটাল মেশিনে প্রত্যেকটা র‍্যাকেট বাঁধাবেন। রিজন হচ্ছে এই মেশিনটা কিন্তু আপনার র‍্যাকেটের একটা গুণগত মান বজায় রাখবে, যেটা স্ট্রিং আর ব্যালেন্সের মধ্যে একটা সামঞ্জস্য রাখবে। আর আলহামদুলিল্লাহ হিউজ র‍্যাকেট কিন্তু অলরেডি সেল হয়ে গেছে সকাল সকাল। সো এগুলো আপডেট দিব ইনশাল্লাহ, চলে আসেন। টাইটান টেন স্পেশালের যে প্যাকেজটা বলছিলাম, টাইটান টেন স্পেশালের যে প্যাকেজটা আমরা দিচ্ছি খেয়াল করে দেখবেন, আলহামদুলিল্লাহ অরিজিনাল বিজি সেভেন স্ট্রিং, টুংটাং স্ট্রিং, এটা গ্রিপ দিয়ে ফুল প্যাকেজ অনলি তেইশশো টাকাটা কাপড় ব্যাগ থাকবে। আবার বলছি ফুল প্যাকেজ অনলি তেইশশো টাকা, বাট এটা কিন্তু সীমিত সময়ের জন্য। আপনার যেটা ভালো লাগে hundred percent original Titan ten special, খুবই powerful racket, four U racket, thirty six L B S claim করতে পারবেন। তিনটা যে নতুন ভ্যারিয়েন্ট আসছে একটু জুম করে দেখাবেন, তিনটা কালার দেখেন টাইটান টেনের, কত চমৎকার কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন, আকাশি কালার, নিয়ন কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সার্টিফাইড। এটার যদিও এই বছর কোনো কপি আসে নাই, মেবি সামনের বছর আসবে, শিওর, এই বছর আসে নাই। Hundred percent original just frame আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা। আবার বলছি জাস্ট ফ্রেম আঠারোশো পঞ্চাশ টাকা। এই ক্ষেত্রে প্যাকেজটা নিলে কিন্তু আপনার ওই তেইশশো টাকায় পড়বে। আবার বলছি ওই তেইশশো টাকায় পড়বে এই স্ট্রিং দিয়ে। বাট যদি কেউ আপডেট করতে চান, বুস্টার স্ট্রিং আছে, ইউনিক্সের অরিজিনাল স্ট্রিং আছে, এই স্ট্রিং আছে, ম্যাক্স বোল্টের স্ট্রিং আছে, মানে স্ট্রিং নাই বলতে শব্দ নাই। দেন আজকে কিন্তু আমরা একটা নতুন একটা স্ট্রিং পেয়েছি, বিএস প্রফেশনাল বুস্টার স্ট্রিং। আবার বলছি বিএস প্রফেশনাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড, চিরবেও না ফাটবেও না, খেলবেন খালি গিটারের মতো সাউন্ড হবে। এই স্ট্রিং দিয়ে কিন্তু কনভার্ট করতে পারবেন চাইলে।